সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাত ভাইয়াপাড়া নামক গ্রামে আমরা রয়েছি। আমার সামনে আপনারা বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন ষাঁড় দেখছেন। এগুলো সবগুলোই কিন্তু শাহিওয়াল ষাঁড় বাছুর এবং এগুলো বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে আপনি তো প্রতিনিয়ত হাটের শাহিওয়াল শাড়ি প্রতিবেদন দেন, গ্রাম থেকে যারা বিক্রি করে তাদের আপনারা আমাদের কাছে জানতে চেয়েছেন, সেই সূত্র ধরে কিন্তু আমরা চলে এসেছি। তো আমরা এখানে প্রায় 6টি শাহিওয়াল দেখতে পাচ্ছি। এগুলো দেখাবো, শোনাবো, জানাবো আপনাদের, এবং যদি আপনাদের পছন্দ হয় কিভাবে পাবেন সেই তথ্যই আমরা দিব। আমরা একটু আগে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার কাছে তো শাহিওয়ালে থাকে সব সময়।
শাহিওয়াল ভাই সবসময় শাহিওয়াল থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কালেক্ট করেন কোথা থেকে বলেন দেখি?
এগুলো গ্রামে সংগ্রহ করি, কারো বাসায় একটা, কারো বাসায় দুইটা, এরকম করে কিনে কিনে আনি বাসায় রাখি।
গ্রামের সঙ্গে। আচ্ছা আচ্ছা, কিনে কিনে নিয়ে এসে বাসায় আসেন। কখনো হাটেও কিনেন নাকি?
কখনো হাটে মানে কম কিনি আর কি, গ্রামে বেশি কিনি, বেশি কিনি, বেশি হয়।
কম কিনেন, মূলত গ্রামে বেশি কিনেন। মানে গ্রামে কিনলে লাভটা মনে হয় বেশি হয়, চিপ রেটে কেনা যায়,
আর হাটে যদি কিনি তাহলে লাভ করুন যায় না আর কি।
কম হয়।
হ্যাঁ
না না ঠিক আছে, মানে গ্রামে গৃহস্থ তো অতটা দাম সম্বন্ধে অতটা ধারণা কম থাকে নাকি?
বুঝে না ওরা, বুঝে না। হ্যাঁ ওরা বুঝে না।
আচ্ছা, তাহলে আজকে কয়টা কয়টা উপস্থিত আপনার সামনে?
আজকে গরু এখানে আছে ভাই আমার সামনে 6টা।
ছয়টা।
জি ভাই, জি ভাই।
সবগুলোতে চাহিদা সম্পন্ন। আচ্ছা, আমরা দেখছি প্রথমে যেটা দেখছি এটা কি ভাই নেপালি পার্সেন্টেজ আছে নাকি?
ওইটা ভাই একবারে নেপালি গিরিটা একবারে।
গিরের গিরের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ গিরের পাশে এটা নেপালি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কানগুলো দেখি, কানের এই যে দেখছেন ভাঁজটা একেবারে কোকড়ানো ভাঁজ।
এই যে কান দেখেন। হ্যাঁ
আমরা একটা দেখছি, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
এটা প্রথম নাম্বার, দেখেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে শাহিওয়াল 2 নাম্বার।
2 নাম্বার এটা হলো শাহিওয়াল।
নাভিটা দেখেন, এই যে নাভির ঝুলটা, এই ঝুলটা, মাথাটা আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ
এই যে আচ্ছা ভাই, এগুলো কি মানে প্যাকেজ আকারে গড়ের রেট নাকি পৃথক পৃথক
জি ভাই, একবারে এভারেজ ভাই, এভারেজ
অ্যাভারেজ? তো কি ছাড় দিবেন? অনলাইনে দিচ্ছেন, আমরা সব সময় 2-3 হাজার টাকা কম দেওয়ার সাপোর্ট করি।
ভাই। কম দেওয়ার জন্যই আমি জীবন লাইনে গরু বেচি না। আমি প্রথম মানুষ, অন্য অন্য মানুষ দেখছে, আমি গ্রামে সংগ্রহ করছি, করার পর আমি আমার ইচ্ছা আর কি, যে অন্য অন্য মানুষ দেখছে তা আমি একটা প্যাকেজ দেই, শখ করি।
হ্যাঁ হ্যাঁ দেই, হ্যাঁ না না শখ করিয়া।
হ্যাঁ শখ করি, কিন্তু আমার লাভের দরকার নাই, আমার লাভের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, লাভের দরকার নেই, পুঁজি বরাবর।
পুঁজি বরাবর আমার খরচা মোর্চা শস্য হইলে আমি দিয়ে দিব, কারণ কিন্তু শখ আমার যে আমি একটা গরু প্যাকেজে বেচবো, প্যাকেজে বেচবো, শখ আমার এটা।
আচ্ছা, সই সই হলে হ্যাঁ একটা প্যাকেজে বিক্রি করবেন, এটা শখ আপনার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবগুলো বেশ সুন্দর।
আপনি গরু দেখেন, সব গরু দেখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা দেখছি দুইটা, বাকিগুলো দেখবো।
হ্যাঁ
তো এইগুলোর রেটটা কেমন রেখেছেন আমরা আগে শুনতে চাই।
ভাই একবারে বাটার রেট বলে দিব, কিন্তু কোনো দামাদামি চলবে না এখানে।
একেবারে বাটার রেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবারে দাম 54,000 টাকা করে দাম, ফিক্সড রেট, কোনো সুযোগ নাই এখানে কমার, কোনো সুযোগ নাই।
54,000 ফিক্স রেট, কোনো সুযোগ নাই এখানে কমানোর, কোনো সুযোগ নেই।
গরু তো ভাই, হ্যাঁ একদম
54,000। তাহলে কি গরুর রেট কি একটু কমেছে ভাই? একটু কমেছে নাকি রেটটা?
দাম ভাই, এই গরু এর আগে 65 করে বিক্রি করেছিল, 65, হ্যাঁ 65,
65 করে না, আমরা তো হাটে দেখি রেটটা একটু হাটে বেশি যায়। তাহলে রেটটা কি একটু কমেছে আগের তুলনায়?
হ্যাঁ কমে গেছে, আমার
তাহলে এগুলো সব 54,000 করে গড়ে।
একবারে।
আচ্ছা, এই যে প্রথম নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, ইয়া সরি, এটা প্রথম নাম্বার, আমরা প্রথমে দেখেছি এটা। আচ্ছা, 2 নাম্বার, 3 নাম্বার কোনটা?
3 নাম্বার দেখেন, এটা 3 নাম্বার।
এটা হচ্ছে 3 নাম্বার। দেখি আমরা ঝুলটা দেখি, এই যে ঝুলটা, এই যে নাভি ঝুলানো, এটা 3 নাম্বার।
হ্যাঁ
আরো তো এক নম্বরে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না আমি নাম্বারিং করতেছি, সবই 1 নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে 3 নাম্বার। এই যে। আচ্ছা শামসুল ভাই, এগুলো আনুমানিক এক একটা বয়স কেমন হতে পারে বলেন দেখি?
জি ভাই, এটা কয় মাস? 5 মাস, 5 6, হ্যাঁ 5-6 মাস।
5-6 মাস, 5-6 মাস এরকম এরকম।
হ্যাঁ এটা চাইনা, এটা ভাই, এটা একটা গির ভাই, এটা নেপালি গির, এটাও নেপালি গির।
আচ্ছা, এটা তাহলে 4 নাম্বার। দেখি, এটাও গির, এটাও নেপালি গির। এটা কানটা একটু ছোট।
হ্যাঁ ছোট আছে কিন্তু একবার নেপালি ঝুলমুল সব একদম মোটা মোটা, একদম নাভি টাভি সব ভালো আছে।
আচ্ছা, এই যে ঝুল আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা। আচ্ছা, এই যে তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
হ্যাঁ এই যে দেখেন 4 নাম্বার।
4 নাম্বার আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার কোনটা ভাই?
হ্যাঁ ভাই 5 নাম্বার এটা দেখান, এটা 5 নাম্বার, এই যে দেখেন
5 নাম্বার, এটা 5 নাম্বার।
একদম
একবারে শাহিওয়াল টকটকা লাল।
এই যে একেবারে শাহিওয়াল, টকটকে লাল সবগুলোই। 5 নাম্বার এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এইটা আনুমানিক বয়স কেমন হতে পারে?
এটা 4.5 থেকে 5 মাস বসে ভাই।
4.5 হতে 5 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
এই যে এইটা। তাহলে সর্বশেষ কোনটা? এইটা, এটা সর্বশেষ।
এইটা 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 জি ভাই
এটা নিচে নামছে, উঠাই দেন তো উপরে। এই যে এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার।
6 নাম্বার
এই যে তাহলে টোটাল প্যাকেজের মূল্য কত দাঁড়াচ্ছে? 54,000 করে
3,24,000 24
3,24,000, মানে 54,000 করে 6টা যা রেট হয় তাই।
তাই হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটার আনুমানিক বয়স কেমন হতে পারে? কয় মাস হতে পারে?
এইটা 5 মাস,
5 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, আমরা আবারও রিভিউ দেই, আমরা আবারও সুস্পষ্টভাবে রিভিউ দেই। প্রথম নাম্বার হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে 1 নাম্বার। দেখেন এটা কিন্তু গিরের পার্সেন্টেজ আছে। এই নাভিটা, পাগুলো আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। তাহলে এটার বয়স আনুমানিক 5-6 মাস, 5 থেকে 6 মাসের মতো।
6 মাস, 5 6 মাস।
এটা 1 নাম্বারটা আমরা একটু দেখছি। 2 নাম্বার হচ্ছে এইটা, এই যে এটা 2 নাম্বার।
1 নাম্বার, এই যে 2 নাম্বার,
এই যে মাথার গেট আপটা দেখছি আমরা, ঝুল নাভিটা দেখছি, ঝুলটা, এই যে পা, 2 নাম্বার।
এই যে ঝুল দেখেন, এই ঝুল গোলা দেখেন,
3 নাম্বার
এইটা দেখেন,
এই যে 3 নম্বর।
এই যে এটা 3 নাম্বার। আচ্ছা আচ্ছা, এই যে আমরা
হ্যাঁ ঠিক আছে,
এটাও নেপালি গির ভাই, এটাও খুব ভালো, একদম একবারে বাচ্চা,
দেখছি এটাও নেপালি গিরের পার্সেন্টেজ আছে, সাইজ
মাথার সাইজ এখন
মাথার সাইজ দেখে।
সুন্দর। আচ্ছা, সব চামড়া তো ঢিলা ঢালা আছে নাকি?
আমার ভাই বসে নাই, 5 মাস 4 মাস 5.5 মাস করে বয়স,
5 মাস 4 মাস। আচ্ছা আচ্ছা, বিচি তো সব দুইটা করে না ভাই?
একবারে দুটা করে, একবারে জ্বালা।
একেবারে দুইটা করে বিচি।
আর বিচি দেখে
আচ্ছা, আর আমরা দেখি যে এই ল্যাম্পির একটা প্রকোপ কিছুদিন আগে ছিল, এগুলো তো কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা নাই, একটা কোনো লাম্পি কোনো স্পট থাকলে গরু নিবে না,
হ্যাঁ, কোনো স্পট থাকলে যদি কোনো প্রবলেম মনে হয় সে এসে ঘুরে যাবে, নেবে না।
তাহলে গরু ঘুরে যাবে, গরু নিবে না।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, আমরা সুস্পষ্ট করে দেই। তাহলে এইটা হচ্ছে 5 নাম্বার।
এক রং ভাই রক্তের মতো লাল।
একেবারে রক্তের মতো লাল না?
এর উপরে গরু হয় না ভাই, এক নাম্বার জাত শাহিওয়াল গরু।
এই যে 5 নাম্বার।
ঝুলি আর নাবি দেখেন ভাই।
আর এইটা সর্বশেষ 6 নাম্বার।
এটা 6 নাম্বার। এই ঝুল দেখেন খালি, কে খালি ঝুলছে কেমন।
আচ্ছা শামসুল ভাই, এই যে এই পাশে আমরা একটা বেশ সুন্দর দেখছি ক্রস জাতের, এটাও কি বিক্রির উদ্দেশ্যে নাকি এটা পোষার জন্য?
জি ভাই, এটা ভাই পালার জন্য রাখছি।
হ্যাঁ
এখন যদি কোনো ভাই নিতে চায় আর কি আগ্রহ করে, তাহলে দিব, আর না হলে থাকে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে দিবেন। আচ্ছা আচ্ছা, না হলে থেকে যাবে।
হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর দেখছি। এটা তো ক্রস স্যার।
করস ভাই, করস।
এটা বয়স কেমন হতে পারে?
এইটা বয়স 7 মাস।
7 মাসের মতো। আচ্ছা, এটা কেমন দাম রেখেছেন বলেন তো?
হ্যাঁ 7 মাস। এটা ভাই ফিস দাম চাইলে 75, চাওয়া চাই না, এখানে বাটা দাম 66।
হ্যাঁ, চাওয়া চাই না। হ্যাঁ, 66,000।
হ্যাঁ 66,000 দিয়ে দিব।
66,000 হলে এই ক্রসটা দিবেন। এই যে এই 66,000, একেবারে জ্বালা বাচ্চা।
হ্যাঁ ক্রসটা দিয়ে দিব 66,000, একবার জ্বালা।
আচ্ছা শামসুল ভাই, এখন কারো যদি পছন্দ হয় কিভাবে নিবে বলেন?
জি ভাই
আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন একটা, আপনার যোগাযোগের জন্য একটা কন্ট্যাক্ট নাম্বার দেন, একটু নাম্বারটা দেন।
ঠিক আছে। 01729 520 286 6 9 286।
01729 520 286, 01729 520 286, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, জি।
আচ্ছা, এমনটা হলো যে সবগুলো কারো পছন্দ হয়েছে, আনুমানিক কত টাকার মধ্যে অ্যাডভান্স দিতে হবে ভাই?
আমাকে 20,000 টাকা আপাতত অ্যাডভান্স দিবে, তারপরে উনি ব্যাংকে টাকা লাগিয়ে দিবে, আমি এখানে গাড়ি ঠিক করে আমি গরু পাঠিয়ে দিব, উনি আমার ব্যাংকে টাকা লাগিয়ে দিবে, আমার অ্যাকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কেউ যদি সরাসরি এসে দেখে শুনে নিতে চায় তাহলে কিভাবে আসবে?
আসি আরো বেশি ভালো।
আমাকে ডিরেক্ট একটু ঠিকানাটা বলেন আপনার।
দিনাজপুর কালীতলায় আসি লাভ দেয়, আসি বলবে যে আমি সামিল ভাইয়ের বাসায় যাব, যে কোনো অটোওয়ালাকে বললেও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর নাহলে কাঞ্চনঘাটের ঠিকানা দিলে চলে আসবে, 2-3 কিলো হবে আর কি।
মানে দিনাজপুর থেকে 2 থেকে 3 কিলোমিটার ডিস্টেন্স হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই গরুটা একটু ভাই দেখেন, মানে ও ভাই আরো অন্য অন্য ভাই বলতে পারে, মানে এখানে একটু টিনে কাটা গেছিল, তখন ভাই আসে বলবে যে এলা কিন্তু কোনো লাম্পির দাগ নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও না না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তখন কোনো ভাই বলবে যে ভাই এটা সমস্যা, এটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, না এটা এবং এইটা ল্যাম্পে দাগ না, টিনে কাটা গেছিল, এই দুইটাই তো, আর তো কোথাও সমস্যা নাই।
হ্যাঁ, এই দুই জায়গায় টিনে কাটা গেছিল ভাই, এটা বাদ না, আর কোনো সমস্যা নেই।
না ঠিক আছে, ভালো লাগছে আমাদের যে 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 দুইটা একটু স্পট আছে এগুলো আমাদের বুঝাই দিয়েছেন।
ও দুটো আমি যা বলি সরাসরি। হ্যাঁ
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে,
ওই টিনে কাটা গেছে একটু।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।